আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel my life management. Viewers, আপনারা কেমন আছেন? আমার গলা শুনে তো বুঝতেই পারছেন যে আমার গলাটা একটু বসে গেছে, একটু না ভালোই বসে গেছে। যদিও আমার গলা ব্যথাটা এখন অনেকটাই ভালো এবং আমি কোনো ওষুধপত্র খাই নাই। আপনাদেরকে বলেছিলাম গত পরশুদিনও আমার জ্বর জ্বর ভাব ছিল, গতকালও সামান্য একটু জ্বর জ্বর ভাব ছিল, কিন্তু আমি এইসব গরম ড্রিঙ্কস এগুলো খেয়েই দিন পার করতেছি। কোনো ধরনের নতুন কোনো ওষুধ বা কোনো ট্রিটমেন্ট আমি নিই নাই। তো ভিউয়ার্স, আশা করছি আজকের দিনে আমার Diet আইটেমগুলো খেলে ইনশাল্লাহ আমার গলা আরও ভালো হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকে বেশি কথা বলতে পারবো না, যেহেতু গলা ব্যথা, সরি গলা ব্যথা না মানে গলা বসে গেছে, ব্যথা থাকলে কথা বলতে পারতাম না। তো আমার আল্লাহর রহমতে আগের মতো, আগে যেরকম আমার অনেক টনসিল ছিল আপনাদেরকে বলেছিলাম, ওরকম গলা ব্যথা আমার হয় না। মাঝে মধ্যে একটু গলা টলা খুসখুস করে, তারপর একটু গলাটা বসে যায়, এই আর কি। তো ভিউয়ার্স, আমার জন্য দোয়া রাখবেন যাতে আমি আমার Diet আইটেমগুলো চালিয়ে যে আমার গলা ঠিক করে ফেলতে পারি, কারণ আমার 50 কেজি ওজন যে কমিয়েছি এটাই আমার লাইফের চিফ ফ্যাক্টর। এই 50 কেজি ওজন নিয়ন্ত্রণে রাখার জন্য আমার যা যা করতে হয় আমি তাই তাই করব। আর এই কারণে আজকেও কথা বলতে পারতেছি না, তারপরও আমি যেহেতু Diet করব আর আমার Diet আইটেমগুলো আপনাদেরকে শো না করলে আমার কনফিডেন্স বাড়ে না, আর এই কারণে আজকে আমি আবার আমার Diet আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, আমার তো ঠান্ডা লেগেছে তাই না, তাহলে আমার গরম জিনিস খাওয়া দরকার। তাহলে গরম পানীয়গুলো মানে গরম ড্রিঙ্কসগুলো তো অবশ্যই আমি খাবো, কিন্তু আমি কিন্তু একটু দুষ্ট প্রকৃতির আছি। তার কারণ হচ্ছে কি, ঠান্ডার মধ্যে আমি ঠান্ডাও খাবো, একটা আইসক্রিমও নিয়ে আসছি, তাহলে বুঝেন আমার ট্রিটমেন্ট কি ধরনের। আমার কথা হচ্ছে যে এইসব Diet আইটেমগুলো খেলে বডি যেমন স্ট্রং থাকে, ইমিউনিটি পাওয়ার যেমন বাড়ে, ঠিক সেরকম গরম জিনিস খেলে গলাও ভালো হয়ে যায়, সেই সাথে একটা আইসক্রিম খেলে কিছু হয় না। তো ভিউয়ার্স, কিছু যে হয় না সেটা অবশ্যই আপনারা বুঝতে পারবেন আমার পরবর্তী Vlog দেখলে। তো ভিউয়ার্স, এখন আমি আমার Diet শুরু করতে যাচ্ছি। আর আপনারা তো এটাও জানেন যে আমি গত 12 বছর থেকে আমার ওজন কমানোর জন্য স্ট্রাগল করে আসছি। এখন আমি আমার ওজনটাকে 50 কেজি কমিয়ে নিয়ন্ত্রণে রেখেছি। 53 কেজিতে আমার ওজনটা রাখার আমার প্ল্যান। তবে আমি এখন 53 প্লাস আছি, 55-এর মতো আছি। তো আমার ইচ্ছা হচ্ছে 53-র নিচে নামবো। আর নিচে নামার জন্য আমার এই যে এইসব সরঞ্জাম সব রেডি করা হয়ে গেছে, এগুলো খেতে থাকবো আর আপনাদেরকে দেখাতে থাকবো যে আমি Diet কিভাবে করতে পারি। এগুলো Diet করা আমার জন্য কোনো ব্যাপারই না। তো ভিউয়ার্স, আমি শুরু করি। ফার্স্টে আমি ইউসুফ কুলের ভুসি দিয়ে শুরু করব।
তো ভিউয়ার্স, আমি পানি নিয়ে নিচ্ছি, পানিটা নিয়ে নিলাম। এখন এর মধ্যে নিব আমি হচ্ছে ইউসুফ কুলের ভুসি। এই যে ইউসুফ কুলের ভুসি আমি নিয়ে নিচ্ছি ভিউয়ার্স। ইউসুফ কুলের ভুসি কিছুটা আমার নেওয়া হয়ে গেল। এরপরে এর মধ্যে নিব হচ্ছে আমি চিয়া সিড। এই যে চিয়া সিড, আপনারা জানেন আমার গোল্ডেন কালারের কন্টেনারের মধ্যে চিয়া সিড থাকে, তো চিয়া সিডও আমি নিয়ে নিলাম। এর মধ্যে নিব আমি হচ্ছে কোকোনাট সিড আর ভিনেগার। তো এটা একটু ঝাঁকাইনি, এটা একটু ঝাঁকিয়ে নিলে টক টক ভাবটা আর একটু বাড়ে, বুঝছেন? আর সেই টক টক ভাবটা আমি তখন আরো এনজয় করি। তো ভিউয়ার্স, এই যে আমি এটা একটু ঝাঁকিয়ে নিলাম। এখন আমি এই পানির মধ্যে দিয়ে দিব 1 চামচ পরিমাণ কোকোনাট সিডার ভিনেগার। এই যে দিয়ে দিচ্ছি। আপনাদেরকে কিন্তু বলেছি আজকে কথা বলবো কম, আপনারা কিন্তু মাইন্ড করিয়েন না, আমার ঠান্ডা লেগেছে বুঝতেই পারতেছেন। আর ওজন নিয়ে আমি একটু বেশি বাড়াবাড়ি বলবো না, এটা আমার Lifestyle, কাজেই এটা তো আমাকে করতেই হবে। তো ভিউয়ার্স, এই যে এখন আমি চিয়া সিড আর ভুসি ভিনেগার দিয়ে ভিজিয়ে নিলাম। এখন এটা আমি ওভেনে দিয়ে দিব। ওভেনে 30-35 সেকেন্ড গরম করতে দিব। আজকে একটু ভালোই গরম হোক, কারণ আজকে তো আমার গরম খাওয়া দরকার আছে। তো ভিউয়ার্স, ঠান্ডা লাগুক আর যাই লাগুক, কোনো ধরনের সমস্যা যদি ছোটোখাটো যেটা টলারেবল, এই ধরনের কোনো সমস্যা হলে অবশ্যই ওষুধ না খাওয়াই উত্তম। সেক্ষেত্রে আপনার Diet আইটেমগুলো ব্যালেন্স ওয়েতে খেলে আমার মনে হয় শরীর ভালো হয়ে যায়। আর আমি যেহেতু গরম ড্রিঙ্কস খাই, তো গরম ড্রিঙ্কস খেলে আল্লাহর রহমতে বডি ভালো থাকে আর ডাইজেশনেও ভালো হয়। তো ভিউয়ার্স, আমি এটা মনে করি, আর আমার বডিতেও এটা অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। তো আমি আমার 12 বছরের এক্সপেরিমেন্ট থেকে বলতেছি। আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি তো ডাক্তার না, তাহলে এত বকবক কেন করি? ভিউয়ার্স, আমি ডাক্তার না হতে পারি, কিন্তু 12 বছরের এক্সপিরিয়েন্স আমার আছে। তো সেই এক্সপিরিয়েন্স থেকে আর 50 কেজি ওজন তো আমি কমিয়েছি, তাহলে সেই এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদেরকে বলতে পারি না? তো ভিউয়ার্স, আমার ইউসুফ ফুলের ভুসি গরম হয়ে গেছে। এখন এটা আমি খেয়ে নিব। চিয়া সিড ভুসি আর কোকোনাট সিড আর ভিনেগার দিয়ে ইউসুফ কুলের ভুসি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, একটা ড্রিঙ্কস খেয়ে ফেললাম। এখন যেটা খাবো সেটা হচ্ছে পিঙ্ক সল্ট গুলানো পানি। তো ভিউয়ার্স, এখন আমি পিঙ্ক সল্ট নিয়ে নিব। এই যে আপনারা দেখতেছেন, 1 চামচ পরিমাণ পিঙ্ক সল্ট নিয়ে নিলাম। এখন এর মধ্যে নর্মাল ড্রিঙ্কিং ওয়াটার দিয়ে দিব। এই যে নর্মাল ড্রিঙ্কিং ওয়াটার।
এখন পিঙ্ক সল্টটা আমি নাড়তে থাকি, গুলানো হয়ে যাক। আপনারা জানেন যেহেতু আমি মশলা খাই না, এই জন্য পিঙ্ক সল্ট গুলানো পানি খাই। আর আজকে সকালে আপনাদেরকে দেখাই নাই, সকালবেলা গলাটা এত বসে গেছিল যে কথাই বলতে পারতেছিলাম না। তখন ভাবলাম যে আল্লাহ, কথা তো বলতে পারতেছি না, তাহলে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব কি করে। তখন আমি কি করলাম, সকালবেলা ঘুম থেকে উঠে এই যে হলুদের বুস্টার দিয়ে এক গ্লাস হলুদের চা মেথি দিয়ে আমি খেয়ে ফেলছি। আপনারা তো জানেন আমি হলুদের চা খাই মেথি আর মধু দিয়ে, তো মধু দিই নাই, শুধু মেথি দিয়ে হলুদের চা খেয়ে দিনটা শুরু করছি। তো ভিউয়ার্স, এখন পিঙ্ক সল্ট গুলাই নিচ্ছি। বাই this time আমি বুলেট কফিটাও বানাই ফেলি। এই যে ভিউয়ার্স, আমার গ্রাইন্ড করা অ্যারাবিক কফি গুঁড়ো আমি 1 চামচ পরিমাণ নিয়ে নিলাম। এখন এটার মধ্যে আমি নিয়ে নিব হচ্ছে আমার অর্গানিক ঘি। এই যে অর্গানিক ঘি। ভিউয়ার্স, আমার না আইসক্রিমটা খাওয়ার জন্য মনটা আরো ছটপট করতেছে, জানি না কেন ঠান্ডা লাগছে বলে আইসক্রিম খাওয়ার ইচ্ছা এত বেড়ে গেল কি করে বুঝতেছি না আমি। ঠান্ডা লাগছে কিন্তু আইসক্রিম খাওয়ার ইচ্ছা মনে হচ্ছে আমার ডবল হয়ে গেছে। তো যাই হোক, আগে গরম জিনিস খেয়ে নিই, তারপরে আইসক্রিম, তারপরে আবার গরম খাবো। তো এই যে ভিউয়ার্স, এখন আমি নিয়ে নিলাম অর্গানিক ঘি, 1 চামচ পরিমাণ ঘি আমি নিয়ে নিলাম। তারপরে এর মধ্যে দিব হচ্ছে coconut oil, coconut extra virgin oil, যেটা মেডিসিনাল কোকোনাট অয়েল। এটা কিন্তু 1 লিটারের বোতল ভিউয়ার্স। তো আমার এই যে এই পর্যন্ত শেষ হয়েছে, আছে এখনো, 1 চামচ করে খাই তো কাজে অত দ্রুত শেষ হবে না, শেষ হতে আমার সময় লাগবে। তো এই যে ভিউয়ার্স, 1 চামচ পরিমাণ কোকোনাট অয়েল আমি নিয়ে নিলাম। তো আমার হয়ে গেল 1 চামচ পরিমাণ কোকোনাট অয়েল নেওয়া। এখন যেটা করব সেটা হচ্ছে এর মধ্যে গরম পানি দিয়ে দিব। তো আমি তো এই যে গরম পানি করেই রাখছি, তো দিয়ে দিলাম বুলেট কফির মধ্যে গরম পানি। তারপর এটাকে ছেঁকে খাবো। তো এটা একটু আমার ঘিটা গলতে থাকুক। তো ভিউয়ার্স, আপনাদেরকে যেটা বলতেছিলাম যে ঠান্ডার মধ্যে ঠান্ডা খেলে অসুখ ভালো হয়, ব্যথার মধ্যে ব্যথা দিলে যেমন ব্যথা ভালো হয়, ঠান্ডার মধ্যে ঠান্ডা দিলে মানে ঠান্ডার উপরে ঠান্ডা দিলে ঠান্ডা ভালো হয়। এটা কিন্তু একটা নিয়ম, মানে সিস্টেম, বডি সিস্টেম। তো আমার ক্ষেত্রেও আল্লাহর রহমতে সেটাই হবে আমি আশা করতেছি। এই জন্য আমি একটা আইসক্রিম নিয়ে বসে পড়েছি, যদিও কথা বলতে পারতেছি না, গলা বসে গেছে, সারা রাত একটু জ্বর জ্বর ভাবও ছিল।
গত পরশুদিন ভাবটা একটু বেশি ছিল, গতকাল একটু কম ছিল। তো আমি ভাবলাম যে আল্লাহর অশেষ রহমতে আমি রিকভার করতেছি, রিকভার করতেছি বলেই কিন্তু আমার গলাটা একটু বসে গেছে। আর এই কারণে সকালবেলা হলুদের চাটা আমি খেয়ে নিলাম। তো ভিউয়ার্স, এখন আমি পিঙ্ক সল্ট গুলানো পানিটা খেয়ে নিই। আর Diet করতে হলে ভিউয়ার্স সবসময় ডায়েটের দিকে ফোকাস করতে হয়। লাইফে আদার্স কি হলো সেটা নিয়ে যদি ফোকাস করি তাহলে কিন্তু Diet হবে না। Diet করতে গেলে ডায়েটেই ফোকাস করতে হয়। তো এই যে ভিউয়ার্স, আমি এখন পিঙ্ক সল্ট গুলানো পানি খাচ্ছি। আলহামদুলিল্লাহ আমি খেয়ে ফেললাম, এক ঢোকে খেয়ে ফেলছি। আমার পিঙ্ক সল্টের মধ্যে যে চামচটা দেওয়া আছে আপনাদেরকে একটু দেখাই। এই চামচটা কিন্তু যথেষ্ট বড় চামচ, দেখে ছোট মনে হলেও অত ছোট না। তো পিঙ্ক সল্ট কিন্তু আমার বেশ ভালো পরিমাণেই খাওয়া হয়। তো ভিউয়ার্স, এখন আমি এই যে বুলেট কফিটা ছেঁকে নিই, দিয়ে এর মধ্যে গ্রিন টি করতে দিই। তো এই যে বুলেট কফিটা আমি ছেঁকে নিচ্ছি, এই সুন্দর করে ছেঁকে নিলাম। তো আমার বুলেট কফি সুন্দর ফেনা ফেনা হয়ে গেল। এখন এর মধ্যে আমি কোনটা ব্ল্যাক টি দিব, এই আগে স্ট্রং ব্ল্যাক টিটা দিই, তাই না বলেন? স্ট্রং ব্ল্যাক টিটাই আজকে দিচ্ছি আগে। এই যে স্ট্রং ব্ল্যাক টি একটু দিয়ে দিলাম। এখন এর মধ্যে গরম পানিটা দিয়ে দিই, তার মধ্যে দিব কোকোনাট MCT oil. আপনারা তো জানেন আমি আর একটা কোকোনাট অয়েল খাবো। ও ভিউয়ার্স, আপনাদের সাথে কথা বলতে বলতে তো ভুলেই গেছি, আজকে আমার বাটার ক্রিম মাসাজ করা হয় নাই, মাসাজ করিনি, কারণ আমার ঠোঁটটা কিন্তু যথেষ্টই শুকিয়ে গিয়েছে, যেহেতু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো এটা মাসাজ করা আসলে জরুরি। শুধু বাটার খেলে হবে না, বাটার ক্রিমও ইউজ করতে হয়। এটা ভিউয়ার্স আমি ukbd.com থেকে নিই, ওরা ইউকে থেকে ডিরেক্ট প্রোডাক্ট নিয়ে আসে। তো কসমেটিক্স তো আসলে যে কোনো জিনিস ইউজ করা যায় না, যেমন খাবার অর্গানিক খেতে হয় সেরকম কসমেটিক্সও কিন্তু অর্গানিকটাই ইউজ করতে হয়। তো ভিউয়ার্স, এখন আমি এই যে বুলেট কফিটা খাওয়া শুরু করি। অনেক শান্তি লাগতেছে ঠান্ডার মধ্যে, ঠান্ডা ঠান্ডা। ও সরি, আজকে ঠান্ডা ঠান্ডা এই আইসক্রিম ঠান্ডার কথা বলতে গিয়ে গরমকেও এখন ঠান্ডা বলতেছি, মানে ঠান্ডা লাগছে দেখে গরম গরম কুসুম কুসুম গরম গরম কফি অসাধারণ লাগতেছে।
ভিউয়ার্স, আপনারা নিজেরা কেউ Diet করেন কিনা আমাকে জানাবেন। আপনাদের ডায়েটের সিস্টেম বা কোনো কনসেপ্ট থাকলে আমাকে জানাবেন, কারণ সব কনসেপ্ট তো আর আমার জানা নাই। তো আমি নতুন কোনো কনসেপ্ট পেলে সেটা আমার ডায়েটের মধ্যে অ্যাড করব। আপনাদের কাছ থেকে যদি নতুন কিছু পাই, নতুন কোনো আইডিয়া থাকলে অবশ্যই আমাকে জানাবেন। যেটা বলছিলাম যে Diet করলে ভিউয়ার্স সবসময় ডায়েটের দিকেই ফোকাস করতে হয়, কারণ আমি যদি ফোকাস করি আমার তো আজকে ঠান্ডা লেগে গিয়েছে, আজকে আমার জ্বর হয়ে গিয়েছে, আজকে আমার গলা বসে গিয়েছে, আজকের দিনটা আমি Diet বাদ দিব, এভাবে যদি বাদ দিই তাহলে সারা বছরই বাদ দিতে হবে, কারণ প্রত্যেক দিনই মানুষের কোনো না কোনো প্রবলেম ফেস করতেই হয়। তো আমি যদি এটা করতে থাকি তাহলে কন্টিনিউয়াসলি আমার Diet ভাঙতেই থাকবে, আমার Diet আর হবে না। তো এই কারণে ভিউয়ার্স নন স্টপ Diet করতে হয়, এই কারণে ডায়েটেই ফোকাসটা রাখতে হয়। লাইফে আদার্স কি হলো সেটা সামহাও আমি ম্যানেজ করে ফেলবো, কিন্তু ডায়েটটা আমি করব। এভাবে মাইন্ডটাকে যদি স্ট্রিক্ট করে নেওয়া যায় তাহলে কিন্তু Diet করাটা সোজা। কফিটা খেয়ে শেষ করি, এখন কথা বলবো না, তার কারণ হচ্ছে আমার গলা তো বসে গেছে, এটা সত্যি কথা। গলা কিন্তু ছাড়তেছে ভিউয়ার্স, আমি কিন্তু এখন মাশাআল্লাহ কথা বলতে পারতেছি, তার মানে আমি ঠান্ডা আইসক্রিমটা খেতে পারবো। আমার হাজবেন্ড দেখলে খুব রাগ করবে যদি সে এই ভিডিওটা দেখে আর দেখে যে আমি আইসক্রিম খাচ্ছি ঠান্ডার মধ্যে, আমাকে ভীষণ বকা দিবে, বলবে যে তোমার কি মাথায় গন্ডগোল হয়েছে। না না ভিউয়ার্স, মাথায় গন্ডগোল না, সত্যি কথা, ঠান্ডার উপরে ঠান্ডা দিলে ঠান্ডা ভালো হয়। ভিউয়ার্স, আমার খাওয়া হয়ে গেল বুলেট কফি। এখন ব্ল্যাক টিটা আমি ছেঁকে নিচ্ছি। এই যে সুন্দর করে ব্ল্যাক টি ছেঁকে নিলাম। এখন ব্ল্যাক টি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে কোকোনাট এমসিটি অয়েল। আপনারা তো জানেন কোকোনাট এমসিটি অয়েলও আমি খুব আনন্দ সহকারে খাই। তো দিয়ে দিলাম কোকোনাট এমসিটি অয়েল 1 চামচ পরিমাণ। এখন ভিউয়ার্স যেটা করব সেটা হচ্ছে আমার মুখের মধ্যে অলিভ অয়েল ম্যাসাজ করব ফেসে।
এটাও কিন্তু বেশ জরুরি, কারণ ঠান্ডা লাগলে স্কিন কিন্তু রিঙ্কেলস হয়ে যায়, মানে রিঙ্কেলস পড়ে, সেই সাথে ডার্ক সার্কেল হয়। ঠান্ডা লাগলে অনেক কিছুই হয়। আর এখন যেহেতু সিজন চেঞ্জের সময় এখন, আর আমি ক্র্যাশ ডায়েটে থাকি, সো আমার এইসবের দরকার আছে। তো ভিউয়ার্স, আমি খাওয়ার সাথে সাথে ফেসের চর্চা বলতে পারেন, রূপ চর্চা করে ফেলতেছি। যদিও এটা রূপচর্চা না, এটা হচ্ছে সেলফ কেয়ার। তো ভিউয়ার্স, এখন আমি চা খাবো, ব্ল্যাক টি। এই যে শুরু করছি, বিসমিল্লাহির রহমানির রহিম। একটা ব্ল্যাক টি খেতে খেতে আর একটা ব্ল্যাক টি আমি বরং একটু বানাই ফেলি। এই যে লেস স্ট্রং যে ব্ল্যাক টিটা, এটা আমি গরম পানিতে দিয়ে দিই, দিয়ে দিলাম ভিউয়ার্স। এখন এর মধ্যে পানি দিয়ে দিব, পানিও দিয়ে দিলাম। এখন যেটা করব সেটা হচ্ছে অলিভ অয়েলটা একটু খেয়ে নিব। আমি 12 বছর থেকে Diet করেছি, সব সময় কিন্তু আমি খুব স্ট্রং মাইন্ডেই ওয়েট কমিয়েছি। ওয়েট কমাতে আমার সময় লাগে নাই, কিন্তু ধরে রাখতে আমার 12টা বেজে গেছে, ধরে রাখতে পারি নাই, ওজন বেড়ে গেছে। আমাকে তো একজন, আমার পরিচিত একজন আমাকে বলল যে আপনাকে কখনো মোটা দেখি, কখনো শুকনা দেখি। তা আসলে ব্যাপারটা তাই, এরকমই হয়েছে আমার সাথে 12 বছর। তো এখন আর মোটা শুকনা দুই কন্ডিশনে আমি কাউকে নিজেকে দেখাতে চাই না। এখন আমি নিজেকে স্লিম কন্ডিশনে রাখতে চাই। তো সেই কারণে আমার সমস্ত অ্যারেঞ্জমেন্ট। তো ভিউয়ার্স, এখন শুরু করি তাহলে ব্ল্যাক টি খাওয়া। তো ভিউয়ার্স, যেটা বলছিলাম, আপনাদের কমেন্টের গুরুত্ব কিন্তু আমার কাছে অনেক বেশি, কারণ আপনারা ভালো মন্দ যেটাই বলেন না কেন সেটা থেকে আমি কিছু আইডিয়া গেইন করতে পারবো, আমি নতুন কোনো আইডিয়া পেতে পারবো যে Diet কিভাবে করা যেতে পারে বা কোনটা ভালো কোনটা খারাপ। তো ভিউয়ার্স, আপনাদের যেটা মনে হয় আমাকে জানাবেন। আর আপনারা কি করছেন, আপনারা Diet করেন কিনা, মানে আমার মতো কেউ এরকম মোটা ছিলেন কিনা, শুকিয়েছেন কিনা, বা ওজন ধরে রাখার জন্য কোনো কিছু করছেন কিনা আমাকে অবশ্যই জানাবেন।
যদিও সবার বডির মেটাবলিজম এক হয় না, কারো মেটাবলিজম বেশি হয়, মানে খুব দ্রুত ওজন কমে, আবার সে ওজন বাড়েও না। আবার কারো ওজন হচ্ছে কমতে সময় লাগে। যেমন আমার মেটাবলিজমটা কম, যার জন্য যাই খাই সেটাই ফ্যাটে চলে যায় বেশিরভাগ ক্ষেত্রে। মনে হয় যখন মোটা হতে থাকি তখন মনে হয় পানি খেলেও মোটা হচ্ছে। ভিউয়ার্স, গরম তো খাচ্ছি, এখন মনে হয় আমার এই ঠান্ডা আইসক্রিমটা খোলা দরকার। আইসক্রিম তো সবসময় ঠান্ডাই হয়, কিন্তু যেহেতু আমার ঠান্ডা লেগেছে সেহেতু আমি ঠান্ডাটাকে একটু ফলাও করে বলতেছি, ঠান্ডা আইসক্রিম। এই যে ভিউয়ার্স, মাশাআল্লাহ, অত ঠান্ডা নাই। তার কারণ হচ্ছে কি, এটা গলে গেছে। আজকে ভিউয়ার্স আইসক্রিম খাবো না, সরি সরি, আইসক্রিম তো খাচ্ছি, ঠান্ডা লাগছে তো উল্টাপাল্টা বলতেছি। চকলেট খাবো না আজকে, সুগার হিসেবে আইসক্রিমটাই খাচ্ছি। এখন একটু গরম চা খাই, ভালো লাগতেছে ভিউয়ার্স, ঠান্ডা ঠান্ডা আবার গরম গরম। আমি ভাবছিলাম গলায় ঠান্ডা লাগলে মনে হয় ভালো লাগবে না, কিন্তু গরম যেমন ভালো লাগছে ঠান্ডাও ভালো লাগছে। আমার মতো এরকম ক্রেজি টাইপের Diet কেউ করেন কিনা সেটাও জানাবেন, যে ঠান্ডা লাগছে তার উপর আবার ঠান্ডা খেয়ে Diet করা। আমার ফ্রিজে সবসময় আইসক্রিমের বক্স থাকে, আপনারা জানেন আইসক্রিমও কিন্তু আমার Diet এর অংশ। তো আইসক্রিম আমি ওই যে পোলার আইসক্রিম খাই। পোলার আইসক্রিম বলতে ক্ষীর আইসক্রিম, ক্ষীর খেতে অনেকটা ক্ষীর ক্ষীর ভাব থাকে, ভালো লাগে। তা আমি আর এক কাপ ব্ল্যাক টি নিয়ে নিলাম। এর মধ্যেও আমি কোকোনাট এমসিটি অয়েল নিয়ে নিব। এই যে নিয়ে নিলাম কোকোনাট এমসিটি অয়েল।
আমার আগে কোকোনাট এমসিটি অয়েলটা একটু ছোট সাইজের ছিল, এখন 473 ml এর বড় নিয়েছি, আগে 273 ml এর ছিল। আমি যেহেতু দুইবার চা খেলে দুইবার কোকোনাট এমসিটি অয়েল খাই, কাজে বড়টা নেওয়াই আমার জন্য বেটার। আর মেডিসিনাল কোকোনাট অয়েল তো আমি 1 লিটার নিচ্ছি, কারণ রেগুলার বুলেট কফি তো খাই, বলতে গেলে ম্যাক্সিমাম ডেজই তো খাই। আইসক্রিমটা ভালোই এনজয় করলাম ভিউয়ার্স। এখন যেটা করতে হবে, একটু গ্লিসারিন অয়েল হাতের মধ্যে মাসাজ করে নিই। গলা বসে গেলে গরম পানি দিয়ে কুলকুল করা যায়, এটা ডাক্তাররা সাজেস্ট করে, কিন্তু ভিউয়ার্স আমার কাছে না ওটা খুব জঘন্য লাগে। লবণ পানি দিয়ে করতে হয় তো আমার কাছে খুব বমি বমি লাগে, আমি করতে পারি না, আমি রিয়ালি করতে পারি না। আমার ছেলে কখনো গলা খুসখুস করলে বলি যে করো, ও কিন্তু করতে পারে, কিন্তু আমি পারি না। আমি ছোট থেকে গার্গল করলে, মানে গরম পানি লবণ দিয়ে করলেই না আমার বমি চলে আসে। আমার হাজবেন্ড বলছিল মশলা চা খেতে, ওটাও আমি খেতে পারি না ভিউয়ার্স। আপনারা তো দেখেন আমি কত রকম চা খাই। শ্রীলঙ্কা থেকে মাসালা টি আমি নিয়ে আসছিলাম, মাসালা গ্রাইন্ড করা, কিন্তু গোটা মশলা দেওয়া চা, ও মাই গড, ওটা আমি খেতেই পারবো না, বমি হয়ে যায়। অনেকে আদা দিয়ে খায়, হ্যাঁ হতে পারে চাটা খুব মজার, কিন্তু আমি খেতে পারি না। একটু বসে খাই। আমার আইসক্রিম শেষ করে ফেলছি। ভিউয়ার্স, Diet করাটা এমন একটা ব্যাপার যেটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার মনের উপর। আপনি মনকে কিভাবে বুঝিয়েছেন, আপনি মনকে কতটা শক্ত করেছেন, কিভাবে আপনার ব্রেনটাকে আপনি ডায়েটের দিকে ফোকাস করছেন, মানে কতটা সাধনা করতেছেন আপনি ডায়েটের জন্য, এটার উপরই কিন্তু Diet নির্ভর করে। তাছাড়া Diet করা এত সোজা না।
হয়ে গেল ভিউয়ার্স আমার গরম চা খাওয়া। আইসক্রিমটা তো খেয়েই ফেলছি। তো আজকের দিনে আমার সব ধরনের খাওয়ার আয়োজন শেষ করলাম। আশা করি এই ভ্লগটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন ভিউয়ার্স। আর আমার চ্যানেলে যারা নতুন, প্লিজ নতুন আপডেট পাওয়ার জন্য এবং আমাকে নতুন আপডেট দেওয়ার জন্য please subscribe my channel my life management. সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ।